ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। এই কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, পুরা কোরআন শরীফ এখন শুদ্ধ করতে হবে না, ওই সময়ও নাই। যতটুকুন পড়বেন সহি শুদ্ধ যেন হয়, যতটুকুন পড়বেন সহি শুদ্ধ যেন হয়। আপনি আল্লাহরে ডাকেন, কিন্তু আল্লাহ না, আল্লাহ বলেন। ডাকার মতন ডাকলে আবার আল্লাহ শুনে না কেমনে? আসলে আমরা ডাকতে পারি না, আসলে আমরা ডাকতে পারি না। চাওয়ার মতন চাইলে আবার আল্লাহ দেয় না কেমনে? আসলে আমরা চাইতে পারি না। এজন্য আমরা যতটুকু জানি অতটুকু শুদ্ধ করুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কাবা শরীফের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে, দেখবেন কান্না বিদ্যু কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। কষ্ট হইল?
আমারে আইজা মাশাআল্লাহ হাদিয়া দিছে, মানে তেলাওয়াত না হাদিয়া দিছে। হেই এ হাদিয়া দিছে যাতে আমি চা পান খাইবার পারি নাকি, ঠিক না? যাক, এটা আমি আমার মাদ্রাসার পক্ষে আমি এটা নিয়ে নিলাম। এইটা দিয়ে যদি এক মুঠ চাউলের ব্যবস্থা হয় সব পাইব না কাকায়? কথা কয় না, কথা কয় না রে, পাইব না ইনশাল্লাহ। এই 5 মিনিট প্রেমের জ্বালা যখন উঠাইছে নি, একটা ভাই আছেন হেনে, হুজুর আমি ইনশাল্লাহ ওই আলামিন ভাইয়ের কাকার মতন আমিও আপনারে এক মুঠ আপনার মাদ্রাসার ছাত্রদের খানার জন্য এক মুঠ চাউলের পয়সা দিয়ে দিলাম, এই 200 টাকা দিলাম, এই 100 টাকা দিলাম। আছেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। মেয়ের জন্য দোয়া চেয়ে দিয়ে দিছে। আমার ভাইরা এখান থেকে যদি এক বস্তা চাউলের হাত দিয়ে উঠে যায়, তাহলে এটা হাসর ময়দানে নাজাতের উসিলা হইতে পারে না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। জি মাশাআল্লাহ। আমি জানি আপনারা মহাব্বত করে আমি চাইছি এটা আপনারা দিবেন, কিন্তু এই যে উঠে উঠে আইলে ছত্রভঙ্গ হয়ে যাইব, বিশৃঙ্খলা হয়ে যাইব। আমাদের পক্ষ থেকে আমাদের একটা ভাই এই যে সুমন ছেলেটা যাইতেছে, আপনারা এই যে ওনার হাতে দিয়ে দিন ইনশাআল্লাহ। এটা নিয়ত করে দিয়ে মুহররম মাসে আইয়ুব নবীর মতন, যে আমি আমার সাধ্য মতন আমি এটা হুজুরের পক্ষে মাদ্রাসার পক্ষে দান করলাম, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ, মালিক কবুল করবেন। আল্লাহ আপনার বান্দাদের এই দানকে গভীর রজনীর দান, আল্লাহ যে সময় আপনার কোর্টের দরজা খোলা, এই সময় আপনার গোলামেরা দান করতেছে। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ সরকার বাড়িকে কবুল করেন। সরকার বাড়ির যারা মারা গেছে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেন, গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আর যারা এই সরকারবাসী গোষ্ঠীর বংশের যারা ময় মুরব্বী বেঁচে আছে আল্লাহ অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন। ছোট যারা আছে ব্যবসা বাণিজ্য করে বরকত দিয়ে দেন। আল্লাহ সরকার বাড়ির সাথে আশেপাশের সমস্ত বাড়িওয়ালাদেরকে কবুল করে। বলেন আমিন। ভাইয়া দোয়া না করে কেউ যাবেন না প্লিজ, কার দোয়া কখন কবুল হবে কেউ বলতে পারেন না, কেউ উঠে যাবেন না। অবশ্যই অবশ্যই আব্বার জন্য দোয়া করব আল্লাহ তাআলা। জি মাশাআল্লাহ। জি আমার ভাইরা আপনারা এই সামান্য কিছু অর্থ দিয়েছেন, কি গরিব হয়ে গেছেন? এটা একটা ভালোবাসার প্রমাণ।